প্রথমেই বলবো, খুব নার্ভাস ছিলাম প্রথমে যখন এই রোলটা আমার কাছে এসেছিল। ভাবিনি যে করতে পারবো, কিন্তু সবাই চেষ্টা করে ভালো কিছু করার। প্রথমেই বলবো, আপনারা সকলে এখানে এসেছেন, সত্যি আমার খুব ভালো লাগছে। আপনারা এত সময় বার করেছেন এত বিজি শিডিউল থেকে, এটাই আমার কাছে অনেক। তো বেশি কিছু বলবো না, আমি খুব একটা ভালো বক্তা নই, কিন্তু এইটুকুই বলবো যে আগামীকালে আরও অনেক ছবি আসছে আমার। আপনারা এইভাবেই পাশে থাকুন, সাথে থাকুন, যাতে এইভাবেই আমি এগিয়ে যেতে পারি।
এই দিনটার জন্য I have seen them planning a lot of things and ওরা অনেক প্ল্যান করে, অনেক খাটাখাটনি করে আজকের এই দিনটার জায়গায় এসছে। তো ফাইনালি স্লেয়ারের স্পেশাল স্ক্রিনিং হচ্ছে and Shubhangi, congratulations being your first producer. Deep ডিরেকশনের বিয়েতে এই জুটিটা ভালোভাবে এই জিনিসটা I have seen you guys planning. তো ফাইনালি এটা আজকে হয়েছে, স্লেয়ার আপনারা দেখলেন অ্যান্ড এত পজিটিভ ফিডব্যাক। আমি জাস্ট স্ক্রিনটা শেষ হয়েছে তখন আমি ঢুকেছি, তো I saw যে হাউ একটু মিস করে জাস্ট, হ্যাঁ, I see the entire film at a go. তো তারপরে আজকে আসা for this screening event, so I could see যে সবাই কত উত্তেজিত।
সত্যি কথা বলতে এরকম একটা চরিত্র পাবো কোনোদিনও ভাবিনি, আর এরকম চরিত্র খুব কমই হয়। আর দ্বৈপায়ন আমাকে সুযোগ দিয়েছে করার জন্য, সত্যি আমার খুব ভালো লাগছে। আর আমি চাইবো আপনারা সবাই দেখেছেন কাজটা, আশা করি কাজটা অনেক ভালো হবে এবং দর্শকের রিভিউজ যখন আমরা আস্তে আস্তে পাবো রিলিজ করার পর, আজকে স্পেশাল স্ক্রিনিং হলো, আশা করছি একটা পজিটিভ রেসপন্স পাবো। তো এটাই আর কি বলতে চাইবো যে দুটো ডাবল রোল করাটা একটা চ্যালেঞ্জ, এবং দেখানো হয়েছে যে ভালো খারাপ দুটো মিলিয়ে সমাজে কি বার্তা যাচ্ছে সেটা দেখানো হয়েছে এখানে। এবং পরবর্তী সিকুয়েল আরো আসবে, এবং সিকুয়েলটা আমাদের অলরেডি আজকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেল, মাসাকার যেটা হচ্ছে সেকেন্ড পার্ট, অবশ্যই আরিয়ান আমার সঙ্গে আছে, তো আরিয়ান আমার সঙ্গে লিডে আছে অবশ্যই। তো আশা করছি খুব ভালো একটা কাজ দর্শক দেখতে পাবে।
একদমই তাই। আর আজকে তো ফার্স্ট চ্যাপ্টার স্পেশাল স্ক্রিনিং হল।
দ্বৈপায়নের সাথে কাজ করার
ভালো, আমি আগে কাজ করেছি, তো এইবার আরেকটা সেকেন্ড টাইম আমরা সব একসাথে। I would like to congratulate both of them যে আজকে এই দিনটার জন্য ওরা অনেকদিন ধরে অপেক্ষা করেছে, খুব খেটেছে ওরা। তো finally it is here. So I wish them all the very best of luck and আমাদেরকে সবাই সবার উইশেসটা জানাও যাতে আমরা খুব ভালোভাবে আমাদের ম্যাসাকারের শুটিংটা করতে পারি।
ট্রেলারে স্পেশাল স্ক্রিনিং হলো এবং এত সুন্দর সবাই মানে রিভিউ যারা দিল খুব ভালো লেগেছে অনেক, এবং এত ক্লিয়ার একটা কাজ করেছে, কি বলবে?
আমার বলার বক্তব্য এইটাই যে সব ধরনের মানুষ আমাদের এই সমাজে আছে। যেমন এখানে দেখানো হয়েছে যে এই যে ডাবল রোল শুভাঙ্গীর, যেটা ডক্টর প্রিয়া, সে একজন সাইকিয়াট্রিস্ট, সে পরে গিয়ে কেন কিলার হচ্ছে, কারণ তার সাথে কিছু একটা বাজে ঘটছে, তাই জন্য সে সমাজকে একটা শিক্ষা দেওয়ার জন্য নিজেকে লুকিয়ে মাস্ক পরে খুন করছে। তো তাই সবাইকে বলবো, সমাজে ভালো খারাপ মিলেমিশে আছে, তো সবাই চেষ্টা করো তাদের ভালোটা দেখানো। আলটিমেটলি খারাপের আলটিমেটলি এন্ডিয়া সিনেমা তো তাই দেখানো হয়েছে, তার এন্ডিং।
এটা তো আজকে স্পেশাল স্ক্রিনিং হলো, তোমরা কি এরপরে কোথাও রিলিজ করার কোনো?
এরপরে কি ভিউ হচ্ছে বা কি প্রিভিউ হচ্ছে, এটা হওয়ার পর প্ল্যানিং আছে আইদার কোনো ফেস্টিভ্যালে পাঠানোর, নয় এটা আবার করে মানে কিছু পোর্শনস মানে কিছু হয়তো এডিট করে আমি হল রিলিজ করার প্ল্যানিং করছি, সেটা এখনো ফাইনাল করিনি।
তো শুভাঙ্গী তো দ্বৈত চরিত্র এটা রয়েছে, সেটা কি আগে থেকেই প্ল্যান করা ছিল, সেটা কিভাবে তুমি প্ল্যান আপে ঠিক সেটা?
প্রথম কথা বলবো, শুভাঙ্গী খুব ভালো একজন অভিনেত্রী, কারণ ওকে আমি বিভিন্ন সময় বিভিন্ন রকম পোর্শনে দেখেছি। প্রথম কথা, আমার খুব ভালো বান্ধবী। তো কি হয়, অভিনয়টা ন্যাচারাল জিনিস থেকে উঠে আসে, তো মাঝে মাঝে দেখি ওর মধ্যে কিছু ন্যাচারাল জিনিসপত্র আছে, তো সেটা দেখে মনে হলো যে না, এটা একটু একটা এক্সপেরিমেন্ট করে দেখি, কারণ এই টাইপের এক্সপেরিমেন্ট আজ অব্দি আমাদের বাংলা চলচ্চিত্র জগৎ বলা যাক বা ওয়েব জগৎ বা মেগা সিরিয়াল বলতে পারবো না, আমি খুব রেয়ার দেখা হয়, তার জন্য মানে এক্সট্রিমলি সরি। তো আজ অব্দি আমি দেখিনি যে এরকম ধরনের একটি মেয়ে দুরকম চরিত্র করছে, একটা পজিটিভ আর নেগেটিভ একটা film, যেটা বাংলায় আজ অব্দি হয়নি, তাই একটু নতুনত্ব করার চেষ্টা করলাম। শুভাঙ্গী যেহেতু ভালো অভিনেত্রী, তাই জন্য।
হলে গিয়ে তো বাংলা বই দেখে না, এটা দীপ মাইতির নিবেদিত শুভাঙ্গীকে নিয়ে এত সুন্দর বই করেছে। আমার মনে হয় যে অনেক দিন পর যে সিনেমা হলে হাউসফুলের বোর্ডটা আবার ঝুলবে। আমারও ভালো লাগছে এইখানে আমাকে আমন্ত্রণ জানাবার জন্য, আমি খুব খুশি হয়েছি। আর আমি বসে অনেকক্ষণ দিয়ে ওর
ডাবল রোল।
পর্দায় সিনেমাটা দেখছিলাম, দেখে মনে হলো অনেকদিন পর সেই পুরনো সুচিত্রা সেন মনে হয় আবার ফিরে এসেছে টলিউডে।